শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সান্ধ্যকালীন বিজ্ঞান আলোচনায় চলে এলাম। মহাকাশ বিজ্ঞানের খবর আজকে খুব একটা নেই, আছে নাসার তরফ থেকে খবর আছে, আর্টেমিস 2 এর খবর রয়েছে। তো ঠান্ডা কেমন পড়েছে আমাদের কলকাতায়? আজকে ভালো ঠান্ডা, দু একদিনের মধ্যে ঠান্ডাটা একটু কমবে, তার কারণ হচ্ছে বৃষ্টি আসছে। আগামীকাল 17 তারিখ খানিকটা বৃষ্টি হবে, হওয়ার সম্ভাবনা আছে। তবে 18 তারিখ কিন্তু বৃষ্টি হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে এবং দক্ষিণ বাংলাদেশে। যাই হোক, নাসা একটা সুপারসনিক প্লেন আবিষ্কার করেছে এবং যাত্রীবাহী বিমান, সেটা চলবে শব্দের থেকেও দ্রুত গতিবেগে। সে প্লেনটি কী রকম, গতিবেগ কত, আর এই যে প্লেনটি, এটাকে নিয়ে কেন উৎসাহ বিজ্ঞান মহলে, সমস্তটা জানবো আজকের এই প্রথম তথ্যমূলক ভিডিওয়। কার গতিবেগ সবচেয়ে বেশি বলুন তো? এক কথাতেই বলে ফেলবেন যে আলো, আর আলোর থেকে কিছুটা কম শব্দের গতিবেগ। এবার এই শব্দের গতির থেকেও যদি জোরে ছোটে কোনো বিমান, তাহলে কেমন হবে? এই ভাবনারই বাস্তব রূপ দিয়েছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা এবং বিমান ও বিমানের যন্ত্রাংশ প্রস্তুতকারক সংস্থা লকহিড মার্টিন। তারা তৈরি করেছে সুপারসনিক বিমান X59। এটি একটি নতুন প্রজন্মের বাণিজ্যিক বিমান যা শব্দের গতির চেয়েও দ্রুত। বিশ্বের প্রথম দ্রুততম সুপারসনিক যাত্রীবাহী বিমান ছিল কনকর্ড। এই বিমানটি শব্দের দ্বিগুণ গতিতে উড়তে পারত, কিন্তু এই সুপারসনিক বিমানটি 2003 সালে শেষ ফ্লাইট নিয়ে উড়েছিল। ওই দিন থেকেই ওই বিমানের ফ্লাইট বন্ধ হয়ে যায়। X59-এর একের পর এক পরীক্ষা চলছে, আর তারপরে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থার ফ্লাইট নিয়ন্ত্রকদের ডেটা সরবরাহ করবে, যা তাদের বাণিজ্যিক সুপারসনিক ফ্লাইটকে আরও বেশি এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। জানলে অবাক হবেন, X59 শব্দের থেকেও 1.4 গুণ বেশি গতিতে উড়তে পারে। এর নকশা, আকার এবং প্রযুক্তিগুলি এমনভাবে তৈরি করা হয়েছে যে ওড়ার সময় কোনো রকম আওয়াজ করবে না। নাসার ডেপুটি অ্যাডমিনিস্ট্রেটর পাম মেলরায় এ বিষয়ে বলেছেন, এটি একটি বিরাট অর্জন যা সম্ভব হয়েছে শুধুমাত্র নাসা এবং পুরো X59 টিমের কঠোর পরিশ্রম এবং দক্ষতার কারণে। চলতি বছরের শেষের দিকে বিমানটি প্রথমবারের মতো উড়তে চলেছে। বিমানটিকে মার্কিন যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি নির্বাচিত শহরে চালানো হবে। লকহিড মার্টিন স্কাঙ্ক ওয়ার্কের ভাইস প্রেসিডেন্ট এবং জেনারেল ম্যানেজার জন ক্লার্ক বলেন, প্রতিভাবান, নিবেদিতপ্রাণ বিজ্ঞানী, প্রকৌশলী এবং কারিগররা এই বিমানটি তৈরি করতে সহযোগিতা করেছেন। তাদের জন্যই সবটা সম্ভব হয়েছে। এই বিমান 99.7 ফুট লম্বা এবং 29.5 ফুট চওড়া। বিমানের আকার এবং প্রযুক্তি সুপারসনিক ফ্লাইটটিকে সবার থেকে আলাদা করেছে।
2023 সাল নাকি ছিল সবথেকে উষ্ণতম বছর। খুব চিন্তার বিষয় এটা। এই তথ্য জানিয়েছে ইউরোপিয়ান Space এজেন্সি। কি জানিয়েছে, আগামী ভবিষ্যতে কি হতে পারে এই যে বিশ্ব উষ্ণায়ন বাড়ছে তার জেরে, দেখব। বছরের নিরিখে উষ্ণতম হিসাবে রেকর্ড গড়তে পারে 2023 সাল, এমনই অনুমান ছিল নাসার বিজ্ঞানীদের। সেই অনুমানই সত্যি হয়েছে। সব রেকর্ড ভেঙে উষ্ণতম বছর হয়েছে সদ্য পিছনে ফেলে আসা বছরটা, এমনটাই জানাচ্ছে ইউরোপিয়ান ক্লাইমেট এজেন্সি। এর আগে এই নজির ছিল 2016 সালের। 2023 সালে তাপমাত্রার নানা রেকর্ড গড়েছে ইউরোপ, উত্তর আমেরিকা, পাশাপাশি চীন ও আরও বহু দেশই নাভিশ্বাস ফেলেছে দাবদাহে। দীর্ঘ সময় খরাক্লিষ্ট থেকেছে আফ্রিকা। কানাডা সাক্ষী হয়েছে ভয়ঙ্কর দাবানলের। পরিসংখ্যান বলছে 2016 সালের তুলনায় এবারের তাপমাত্রা 0.3 ডিগ্রি ফারেনহাইট বেশি। গত বছরের শেষ 7টি মাস যথা June, July, August, September, October, November, ডিসেম্বরে তাপমাত্রা গড়েছে নতুন নজির। কিন্তু কেন এই পরিস্থিতি? এর পিছনে একটি কারণ, যদি বাতাসে গ্রিন হাউস গ্যাসের পরিমাণ বৃদ্ধি হয় তাহলে অন্য ফ্যাক্টর নিঃসন্দেহে এল নিনো। পরিবেশবিদ জেনিফার ফ্রান্সিস জানাচ্ছেন, গত 1.25 লক্ষ বছরে উষ্ণতম বছর 2023। প্রসঙ্গত, বরফ গলছে আন্টার্কটিকার, সমুদ্রের জলের উষ্ণতা বাড়ছে হু হু করে, বাতাসে গ্রিন হাউস গ্যাসের হার চড়ছে হাজার নিয়ন্ত্রণমূলক পদক্ষেপ করা সত্ত্বেও। অতিবৃষ্টি, অনাবৃষ্টি, দাবানল সংখ্যা এবং প্রভাব দুই ঊর্ধ্বগামী। ফলত আগামী দিনগুলোতে এই বিশ্ব যে ঠিক কতটা গুরুতর বিপদের মুখে পড়তে চলেছে তার সংকেত মিলছে এখন থেকেই। বিশেষজ্ঞরা সতর্ক করলেও পরিস্থিতি যে ক্রমেই ভয়াবহ হয়ে উঠছে তা বুঝিয়ে দিল 2023 সাল। খুবই সত্যি কথা, এই বিশ্ব উষ্ণায়নের যা পরিস্থিতি তাতে আগামী ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। গাছ লাগাতে হবে বেশি করে, যতটা সম্ভব গাড়ি মানে জ্বালানি কম ব্যবহার করা যায়, তবে কি হবে জানা নেই। চলে আসি আমরা আর্টেমিস 2 মিশনের খবরে। 4 মহাকাশচারীর নাম ঘোষণা হয়ে গেছে। আর্টেমিস 2 নিয়ে আপডেট এসছে, বিষয়টা কি দেখব। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা 2025 সালের সেপ্টেম্বরে চাঁদে আর্টেমিস 2 মিশন পাঠাতে চলেছে। আর এই মিশন নিয়ে দীর্ঘদিন ধরেই আলোচনার তুঙ্গে। এবার এই মিশনের জন্য সংস্থাটি মহাকাশচারীদেরও নির্বাচন করেছে। তারা হলেন কানাডিয়ান Space এজেন্সির জেরেমি হ্যানসেন, নাসার ক্রিস্টিনা কোচ মহিলা অ্যাস্ট্রোনট, এছাড়া ভিক্টর গ্লোভার এবং রিড ওয়াইজম্যান।
এই চারজন মহাকাশচারী আর্টেমিস 2 মিশনের অংশ হবে। আর্টেমিস মিশনের দ্বিতীয় পর্যায় হতে চলেছে এটি। এই মিশনের মেয়াদ 10 দিন। হিউম্যান ডিপ Space ক্যাপাবিলিটিস নিয়ে নাসা যে উদ্যোগ নিয়েছে তার মধ্যে মহাকাশচারীদের নিয়ে পরীক্ষামূলকভাবে এই পর্যায়েই প্রথম অভিযান চালাবে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থাটি। এই মিশনটি চাঁদকে প্রদক্ষিণ করে পৃথিবীতে আবার ফিরে আসবে। 2026 সালের সেপ্টেম্বরে আর্টেমিস 3 মিশন পাঠানো হবে। নভোচারীরা চাঁদের দক্ষিণ মেরুতে সেই মিশনে অবতরণ করবে। এরপরে 2028 সালে আর্টেমিস 4কে চাঁদে পাঠানো হবে। তা চাঁদে গেটওয়ে লুনার Space স্টেশন তৈরি করবে। আর্টেমিস 2 মিশনের পরেই তৃতীয় মিশনের তারিখ নির্ধারণ করা হবে বলে জানাচ্ছেন নাসার অ্যাডমিনিস্ট্রেটর বিল নেলসন। নাসার অ্যাডমিনিস্ট্রেটর বিল নেলসন বলেন, এবার আমরা যেভাবে চাঁদে যাচ্ছি তা আগে কখনো হয়নি, কিন্তু এই মিশনের আগে আমাদের মহাকাশচারীদের নিরাপত্তার কথা ভাবা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমস্ত মিশন পুঙ্খানুপুঙ্খভাবে তৈরি করা হচ্ছে যাতে চার মহাকাশচারীকে পৃথিবীতে সঠিকভাবে ফেরত আনা যায়। তবে আর্টেমিস 3 মিশনটিকে 2026-এই পাঠানো হবে। তৃতীয় মিশনে নাসার নভোচারীরা চাঁদের দক্ষিণ মেরুর কাছে অবতরণ করবেন। চতুর্থ মিশনে নাসা চাঁদে নিজস্ব Space স্টেশন তৈরির চেষ্টা শুরু করবে। বিল নেলসনের মতে এটি কোনো একটি নির্দিষ্ট দেশ বা সংস্থার মিশন নয়, এটিকে সমগ্র বিশ্বের মিশন বলা যেতে পারে। আমরা কোনো মহাকাশচারীর স্বাস্থ্য বা জীবনকে ঝুঁকির মুখে ফেলতে পারি না। বায়ু চলাচল ও তাপমাত্রা নিয়ন্ত্রণ থেকে শুরু করে সমস্ত লাইফ সাপোর্ট সিস্টেম চেক করে তবেই এই মিশনে Jeremy Hansen, Christina Koch, Victor Glover এবং রিড ওয়াইজম্যানকে পাঠানো হবে। তো আর্টেমিস 2 যেরকম ভেবেছিলাম যে 2024-এ লঞ্চ করবে, 2024-এ আর্টেমিস 2 লঞ্চ করছে না। 2022-এ আর্টেমিস 1 লঞ্চ করার পর ভেবেছিলাম 23-এর শেষে হবে, এখন খবর জানা যাচ্ছে যে না, 2024-এর শেষেও হবে না, হবে 2025-এ। যাই হোক, যখন হবে হবে। পেরিগ্রিন লুনার ল্যান্ডার নিয়ে আপডেট তো আপনাদের দুপুরেই দিয়েছি। এছাড়া স্লিম ল্যান্ডার 19 তারিখ নামবে। আর আরও একটা ব্যাপার যেটা, আগামী দিনে নাসার একটি ভাইপার রোভার চাঁদের মাটিতে পৌঁছাবে। তো সমস্ত খবরাখবর নিয়ে আমরা আসতে থাকবো। আশা করি আজকের এই মহাকাশ গবেষণামূলক খবর বা বিজ্ঞান ভিত্তিক আলোচনা আপনাদের ভালো লেগেছে। সঙ্গে থাকবেন সাবস্ক্রাইব করে, লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।